আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মারিয়া আক্তার।
খুব সুন্দর নাম। আপু কি করেন আপনি?
আমি ভাইয়া এই তো সেলাইয়ের মেশিনে কাজ করি আরেকজনের বাসায়।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয়নি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার আম্মু আছে আর আমার ছোট একটা বোন আছে। ছোট বোনটা মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তো পুরো সংসার কি আপনি চালান না আপনার মাও কাজ করে?
না ভাইয়া, মা কাজ করে না, সংসারটা আমি চালাই। এই যে সেলাই মেশিনে কাজ করি, কোনো রকম কষ্ট করে আর কি চলতে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত এখন?
এই তো 18।
বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করার তো ভাইয়া ইচ্ছা আছে, যদি কোনো ভাইয়েরা আমার দায়িত্ব নিয়ে পাশে এসে দাঁড়ায়, আমাকে একটু হেল্প সহযোগিতা করে, ভালো মন নিয়ে দাঁড়ায়, আলহামদুলিল্লাহ আমি ওনার সাথেই কথা বলবো।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করা তো জানা আছে?
এই 5 পর্যন্ত পড়ালেখা করছি ভাইয়া, বেশি পড়তে পারিনি।
তো ইউটিউবে কি আগে আসছিলেন নাই প্রথম?
না ভাই, আমি কখনো ইউটিউবে প্রতিবেদনে আসি নাই, এই জীবনের প্রথম ফার্স্ট আসছি। যদি আল্লাহ পাক কোনো একটা লোক আমার ভাগ্যে রাখে পাই, আলহামদুলিল্লাহ তাতেই আমি শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন আসছেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
সহযোগিতার জন্য না ভাই, আমি আসছি বিয়ের জন্য। যদি কোনো ভাইয়েরা আমাকে বিয়ে করে, আমাকে একটু পাশে দাঁড়ায়, আলহামদুলিল্লাহ আমি তাতেই খুশি।
তাহলে মারিয়া না?
জি, মারিয়া আক্তার।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।